রাজেন্দ্র এসছে,
হ্যাঁ,
এখন দুটো পাওয়া হয়ে গেছে না
আমি জানি বিকাশ, হ্যাঁ, তো বিকাশ ওয়ার্ডের একই।
আমার
তুই তো এই ওয়ার্ডের ভোটার, তো তোর ওয়ার্ডে কত ভোটার?
কোন দিকে এই বলে ষোলোশো
আমাদের ওয়ার্ডে এত ভোটার হলো কেন?
আমাদের বিরাট ইয়েটা, আমাদের মিলগুলো আছে বলে না হলে আমার সব থেকে বেশি ভোটার হয়ে যেত বোলপুরে। কতগুলো মিল
সবারই সবারই না, সব কোমরে বেদনা, পায়ের বেদনা, একবারে দশ বছরের বেদনা কমপ্লিট করে দিয়েছে দু পঁচিশ ত্রিশ মিনিটে।
কেন কল্পনা তুমি তো ডাক্তার হয়ে গেছে,
আজকে আমি জানতাম না, যে দেখে দেখে আমি একটু দেখছি দুশো পঁচিশটা গিট আছে, আর ছেলেদের দুশো
হাড় আছে।
গিট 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 বলছি আমি, গিট।
হ্যাঁ গিট আমার
তা মাথাতে এত গিট আছে বলছে বিয়াল্লিশটা। এত সুন্দর ভাঙবে না যে আজকে আসবে স্ট্রেচারে, যাওয়ার সময় হেঁটে হেঁটে যাবে।
তাই বলছি আয়ুর্বেদিক
হ্যাঁ, দারুণ ব্যাপার। ওই দেখ না কাঁদছে কেমন, দেখ সব ভেঙে দেবে, সব হাড় ভেঙে দেবে, হ্যাঁ একবারে ফিট করে দেবে। ব্যাপক বোম্বেতে।
পাত্তা দেবে না, সবাই আমরা আছি। বোলপুরে বীরভূমের নালে সবাই মিলে অতএব অসুবিধা কিছু নাই, ছিলাম আছি থাকবো, ব্যাস। কালকে তো পড়ো তোমাদের, কালকে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আছি, আমরা থাকবো, আমরা আগামী দিনেও থাকবো। বারো নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। দেখো যাও।
কি জন্য আজকে এখানে এসেছিলেন?
একটু দেখা করার ইচ্ছা হয়েছিল, তাই আমাদের ওয়ার্ড থেকে সবাই মিলে দাদাকে দেখা করতে এসেছি, অনুব্রত দাদাকে।
কোন দাদাকে দেখা করতেছেন? অনুব্রত দাকে। এই যে এত কিছু হচ্ছে, তারপরেও কেষ্টদাকে নিয়ে এত আপনাদের আবেগ কেন?
আবেগ বলতে আমাদের মানে কি বলবো আপনাকে, উনি উনাকে মানে একটা শ্রদ্ধার ইয়ে থেকে কেমন যেন মানে টানে চলে আসি আমরা সবাই কিন্তু।
গৌরব আমাদের।
মানে সবার কাছে সেই জায়গাটা করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে আমরা ভালোবাসি আর ওনার টানেই আসি বলতে পারেন।
হ্যাঁ, দাদাকে আমরা ভালোবাসি।
এই যে বিভিন্ন ধরনের অপপ্রচার হচ্ছে বা বিভিন্ন ধরনের কথা শুনছেন, এটা নিয়ে কি বলবেন?
মিথ্যা কথা, মিথ্যা অপবাদ।
এইগুলো এগুলো আমরা বিশ্বাস করি না, এটুকুনি বলবো।
কি নাম আপনার?
তপতি ব্যানার্জি।
আরে ভয় লাগার কি আছে? আমি তো এডিট করব, আমি তো এডিট করব।
হ্যাঁ, তুমি কিছু এরকম কিছু ইয়ে করো না, এরকম বলবে না।
কি জন্য আজকে পার্টি অফিসে আসা?
আমরা দাদাকে ভালোবাসি, দাদা আমাদের পাশে সবসময় আছেন, আমরা দাদার পাশে সবসময় থাকতে চাই। ওই জন্য আমরা দাদাকে সুস্থতা কামনার জন্য দাদার সঙ্গে দেখা করতে এসেছি।
আহ, দেখলাম তো অনেকেই হাজির হয়েছেন, কিছু কথা হলো দাদার সাথে?
দাদার সঙ্গে আমরা দাদাকে আমরা প্রণাম জানালাম, দাদার সঙ্গে দেখা করলাম, বাস এইটুকুই, আর কিছু না।
বেশ আহ, খুশি মেজাজে ছিল আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে আমরা সবসময় পাশে চাই। আমরা আর কিচ্ছু জানি না কে কি বলছে, কে কি করাচ্ছে, কে কি করবে, কিচ্ছু জানি না। দাদাকে আমরা পাশে চাই।
মোড়ারা থেকে কি জন্য এসেছেন আজকে এখানে?
আজকে দাদার কাছে সাক্ষাৎ করতে এসেছিলাম। আমাদের খুব মন মেজাজ খারাপ ছিল, ওই জন্য দাদার সঙ্গে একটু কথাবার্তা বলার জন্য এসেছিলাম, আলাপ আলোচনা করার জন্য।
আহ, অনেকেই বলছেন যে অনুব্রত মণ্ডলের সঙ্গে সবাই দূরত্ব বজায় রাখছে, কি বলবেন?
না, অনুব্রত মণ্ডলের সঙ্গে বীরভূম জেলার সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক আছে।
মানে এটা কি উম, মানে মিডিয়ার গল্প?
মিডিয়ার গল্প কেন, আমাদের গল্প, আমরা কর্মী, সক্রিয় কর্মী।
না, যে দূরত্ব বাড়ছে এটা কি
এটা মিডিয়ার গল্প, আমাদের গল্প না।
মানুষ?
মানুষ সব অনুব্রত মণ্ডলের সাথেই আছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।